আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সুপারিহাটা চলে আসছি নাজিরপুর, গুরুদাসপুর, নাটোর। তো এই বাজারটা স্বাভাবিকভাবে সপ্তাহে দুইবার দুই দিন লাগে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আজকে সোমবারে আসছি, তো আমরা অনেক মানুষ দেখতে পাচ্ছি, আমরা আমদানিওটা হিউজ পরিমাণ সুপারি দেখতে পাচ্ছি। তো দাম বেশি না কম? দাম বেশি না কম মনে হচ্ছে? বেশি না? মাশাআল্লাহ। কত বললো দাদা এটা?
এটা ওই দেড়শোর একটু বেশি।
দেড়শো টাকার বেশি শ না?
না, এটা একটু বেশি রেট যাবে।
ও আচ্ছা আচ্ছা, সব বিক্রি করছেন মাশাআল্লাহ। সর্বোচ্চ তাহলে পাঁচশো আছে,
চারশোর উপরেও আছে, চারশোর উপরেও আছে, পাঁচশো ছয়শো মনে হবে।
ছয়শো আছে। বাবা, সুপারিতে আগুন ধরছেই না। কত বাড়তেছেন না এটা?
চারশো করে বলে বলছে।
এটা চারশো টাকা সব বলছে। এটা কত বলছে? এটা চারশো টাকা সব বলছে নাকি? দেখতে পাচ্ছি সুপারির চাহিদাটা অনেকটাই বেশি মনে হচ্ছে। আহ তো তারপরে বাজারে ঢুকলে বোঝা যাবে যে কি অবস্থা সুপারির। তো প্রিয় দর্শক, এখানে হাজারভাবে বিক্রি হয় এবং সবভাবে বিক্রি হয়, এটা মাথায় রাখবেন। একশো পিস সুপারির দাম তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা বিক্রি হচ্ছে বর্তমান দিনে। এবং হাজার হিসাবে যখন ধরে তখন দেখা যাচ্ছে পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা, চার হাজার টাকা মেবি এই বাজারটাই যাচ্ছে। তারপরে চলুন কৃষকের সাথে আমরা সরাসরি কথা বলবো। কিরকম কত বলছে এটা? বড় সাইজ তুললাম সাড়ে তিনশো বলতেছে না, সত্তরও বলছে। আচ্ছা আচ্ছা ঠিক। কত বকরি বলছে ভাই? দুইশো বিশ টাকা শ। আচ্ছা, এখানে একটা আমরা ভালো সাইজের মাল দেখতে পাচ্ছি। বড় ভাই এটা কত করে শ বলছে? চারশো বিশ টাকা। আপনি কত ঠিক দিচ্ছেন ভাই? ভাই সাড়ে চারশো দিচ্ছেন ঠিক, সাড়ে চারশো আজকে শ চারশো টাকা। প্রিয় দর্শক, এই সুপারিটা চারশো টাকা শ বলছে। মোটামুটি সুপারি কোয়ালিটি অনেক ভালো, তবে আশা আশা করি আরো কিছু হবে। আমি যেই মুহূর্তে ভিডিওটা করতেছি এর পরবর্তী দামটা বাড়তেও পারে কমতেও পারে, এটা কিন্তু মাথায় রাখবেন আপনারা। কত করে বলতেছে এটা আজকে? সাড়ে তিনশো, তিনশো বিশ না? কোয়ালিটি তো অনেক ভালো।
দাম এইমাত্র নিয়ে আসলাম ভাই।
ও এই মাত্র নিয়ে আসলেন না? প্রিয় দর্শক, রসুন এই সুপারির কোয়ালিটি অনেক ভালো, আশা করি সাড়ে চারশো পার হবে আমার এটা ধারণা। আমরা সুপারির আমদানিও দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ, দামও মোটামুটি ভালোই। দাম কি মনে হচ্ছে আজকে?
বাজার একটু কম কম মনে হচ্ছে।
কম কম মনে হচ্ছে, তাই নাকি? পাঁচশো নাকি?
না, সাড়ে তিনশো।
তে এটা সাড়ে তিনশো টাকা বলছে, কয় কি?
তো দাম কমই আছে, চারের উপরে।
প্রিয় দর্শক, এটা কি দাম বলছে সুপারিগুলো?
চারশো টাকা ভাই।
কত বলছে মাঝারিটা?
ছত্রিশশো সাঁত্রিশশো এরকম বলে।
ছত্রিশ সাঁত্রিশশো টাকা হাজার বলতেছে। তো বাজারটা আজকে কি মনে হচ্ছে?
আজকে বাজার মোটামুটি কম কমই,
একটু নর্মাল। ভালো আছেন ভাই? আজ মাল কিনছেন?
মাল কিনে নাই কো, মাল নিয়ে আইছে সাইডে, বেচা হয় নাই এখনো।
এখনো হয় নাই, তো বাজারে নর্মাল দিকে যাচ্ছে।
না না, এখনো আছে, একটু নর্মাল।
সর্বোচ্চ আজ কত বিক্রি হচ্ছে দেখা যাচ্ছে?
সর্বোচ্চ আজকে
পাঁচশো। তারপরে পাঁচশো টাকা সব পাঁচ হাজার টাকা হাজার, তার উপরে আর দেখা যাচ্ছে না, থাকলে হয়তো দুই একটা থাকতে পারে। ও আচ্ছা আচ্ছা। ভাইয়া কি অবস্থা, আজ কিনে আসছিলে, বিক্রি করছাও?
সুপারি আনতে ভাই
কত করে বিক্রি করলে?
চৌত্রিশশো টাকা হাজার।
চৌত্রিশশো টাকা হাজার। তো তাই ভালো বিক্রি করছাও। আচ্ছা, লাভ হয়েছে?
লাভ লস পরে ভাই।
ও বাগানের ডানা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অল the best. তো প্রিয় দর্শক, এই ছিল আজকে সুপারির আপডেট একটি নিউজ। আশা করি আপনাদের ভালো লাগবে এই নিউজটা। এই যে সুপারির রাজ্য আমাদের নাজিরপুর বাজার। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি ব্যবসা করতে চান নাজিরপুর বাজারে আসুন ইনশাল্লাহ, এবং মখারা বাজার আছে, প্রচুর পরিমাণ সুপারি পাবেন ইনশাল্লাহ, আশা করছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আসুন ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতপায় ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ।